এত সুন্দর সুযোগ দিয়েছি নবী গো, আপনি মনে করেন না তাদেরকে ভালোবেসে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ করে দিয়েছি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ভালোবেসে নয়, সামান্য একটু সময়ের জন্য দুনিয়াতে তাদেরকে এই সুযোগ করে দিলাম। ফাহুম ইয়ামাহুন, এই সুযোগ সুবিধার মধ্যে তারা ঘুরপাক খেয়ে আপনার ঈমান কোরআনের উপর তারা বিশ্বাস স্থাপন করবে না, বরং কোরআনকে তারা চুমা খেয়ে তাকের উপরে রাখবে। এর আইন বাংলাদেশের সংসদ সদস্যে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে না, সংসদে পাঠানোর জন্য চেষ্টা করবে না, বরং টুপি পরবে আবু জেহেলের মতো, জুব্বা পরবে, দাড়ি রাখবে আবু জেহেলের মতো, সব কাজ কাম তাদের মতো। এই বিভ্রান্তিতে তারা ঘুরপাক খাবে। নবী গো, আপনি বড় মনে ব্যথা পেয়েছেন, মনে বড় কষ্ট পেয়েছেন, আপনি মনে বড় কষ্ট নিয়েন না, বরং তাদের জন্য এই সুযোগ সুবিধা দিয়েছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সামান্য একটু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনাম সাত নম্বর পারা চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাজনাহুম বাগতাতান ফাইজাহুম মুবলিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীগণ, তারা আপনার উপর ঈমান আনে না, পরকালের উপর ঈমান আনে না। ফালাম্মা, অতঃপর নাসু, তারা ভুলে যায়, কোরআনের আইন থেকে তারা ভুলে যায়। ফৌজদারি যে আইন দিয়েছি, এই মিরাজের যে আইন দিয়েছি, নীতি বন্টন দিয়েছি, ছেলে কিভাবে অংশ পাবে আর মেয়ে কিভাবে পিতার কাছ থেকে অংশ পাবে, তারা ভুলে গিয়া বরং মেয়েকে ঠকাইয়া ছেলের নামে জমিটা রেজিস্ট্রি করে দিয়ে দেয়। এইরকম পোলাপান, এইরকম বাবা রাজশাহী মহানগরীতে আছে না নাই? তারা এই আইন থেকে নবীগণ, তারা এই আইনগুলো ভুলে যাবে। আমি দিয়েছি চুরি, চুরি করলে হাত কাটা লাগবে, এই আইন তারা ভুলে যাবে, এই আইনের কাছে ধার ধারবে না, বরং তারা হজ করে এসে বারান্দায় সারা জীবন ঘুষ খাইবে, চুরি করে দুর্নীতি করে বড় বড় ব্যাংকের টাকা লুটপাট করে বিল্ডিং করার পর, রিটায়ার্ড করার পর এবার মসজিদে এসে হজ করে এসে নামাজ পড়বে। আর এক মিনিট যদি ইমাম আসতে লেট করে শুধু ঘড়ির দিকে তাকাবে। কথা কয় না গো, আছে না নাই? নবী গো, বড় কষ্ট পাইয়েন না, সামান্য একটু সুযোগ সুবিধা আমি তাদেরকে দিয়েছি।
সুযোগ সুবিধা কেমন? মা যুক্কিরু বিহি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশনা দিয়েছি, যে পথ নির্দেশনা দিয়েছি, এখান থেকে তারা ভুলে যাবে, দূরে সরে যাবে। ইচ্ছা মতো ধ্যান ধারণা তারা নিজের সমাজকে, নিজেকে, স্ত্রী পরিবারকে পরিচালিত করবে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জীবনের, এই জমিনের উপর যত সুযোগ সুবিধা আছে সব সুবিধা তাদের জন্য আমি উন্মুক্ত করে দিয়েছি। তারা রাজশাহী মহানগরীতে ভালো ভালো চাকচিক্য লাইটিং দিয়ে রাস্তা বানাবে, কোটি কোটি টাকা লুটপাট করে বেগম পাড়াতে বাড়ি বানাবে। শুধু তাই নয়, রূপপুরের মতো জায়গাতে তারা কুষ্টিয়ার রূপপুরের ভেড়া মারাতে রূপপুর তাপমাত্রা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনের নামে নিচতলার বালিশটা উপরতলা তুলবে, কোটি কোটি টাকা লুটপাট করবে আর মানুষকে দেখাবে আমি দেখো পদ্মা সেতু করেছি, যমুনা সেতু করেছি, মেট্রো রেল করেছি, সব কিছু উন্নয়ন আমি করেছি, কাজেই একচল্লিশ বছর পর্যন্ত আমি থাকবো। কথা কয় না গো, প্রাণের ভয়ের আমার ভালো করে বুঝে নেন। সব ফাতাহনা আলাইহিম কুল্লি শাই, সব দরজা তাদের উপর আমি, উন্নয়নের দরজা তাদের জন্য আমি খুলে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইজা হুম মুবলিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হাত্তা ইজা ফারিহু, যখন তারা এতে আনন্দে মত্ত হয়ে যায়, তখন তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবে, দাপট দেখানো শুরু করে দেয়। ঠিক এই সময় ফাকাজনাহুম বাগতাতান, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ধরা ধরি আর তখন তাদেরকে ছাড়ি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের আয়াতে বলছেন, সূরা আনাম সাত নম্বর পারা সাত নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাকুতিআ, ঠিক এই মুহূর্তে তাদেরকে আমি এমন ধরাটা ধরবো, ওই ব্যক্তিটা যদি মনে করে আমি একটু পঁয়ত্রিশ মিনিট আর মাত্র সময় আছে সাংবাদিকের সাথে কথা বলবো, আর্মির অফিসার বলবে না ম্যাডাম হবে না। তারা যদি বলে একটু শাড়িটা ভালো করে গুছায় নি, আল্লাহ বললেন হবে না। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি ওই জুলুমবাজকে এমন ভাবে ধরে ফেলি তাকে শাড়ি দেওয়ার, শাড়ি তো কষি দেওয়া পর্যন্ত দূরের কথা, ফ্রিজের মধ্যে খাসির গোস্ত আছে, ইলিশ মাছের গোস্ত, ইলিশ মাছের মাছ আছে, আমি খাবার পর্যন্ত তাদেরকে সময় দেই না। কথা বলেন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমি এই জালেমকে অতীতেও এভাবেই বিতরণ বিতাড়িত করেছি। নমরুদ আমাকে হত্যা করার জন্য আকাশ পর্যন্ত এসেছিল, শকুনের পাখির চোখে পলকের উপর চলে আমার কাছে এসেছিল। আজকে প্রথম আসমানের নিচে ওরা আসার সাহস করেছিল, ল্যাংড়া মশা দিয়া আমি তাকে প্রতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, ওই জুলুমবাজকে আমি বিতাড়িত করেছিলাম। শুধু তাই নয়, তার এলাকায় একটা চাকরের, তার এলাকার তার মধ্যেকার একটা চাকরের পায়ের জুতা দিয়া জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করেছি। প্রাণের ভাইয়েরা আমার, এখানেই শেষ নয়। আসুন ফেরাউনের কথা। এই জুলুমবাজ ফেরাউন এক নয় দুই নয় আড়াই লক্ষ সেনাবাহিনী তার উপস্থিত, কিন্তু ফেরাউনকে আমি পানিতে চুবাইয়াও মেরেছি। আবরাহা আমার ঘর ভাঙতে এসেছিল, এই আবরাহাকেও আমি আমার ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়া তাদেরকে আমি ধুনির সাথে জমিনের সাথে মিশাইয়া দিয়াছি। বদর প্রান্তরে নবী গো, আপনি যে আপনার উপর যে জুলুম করেছে, নির্যাতন করেছে, ও আমার আপনার সাহাবীরা আপনার উম্মতকে বলে দেন, কিয়ামত পর্যন্ত বদরের প্রান্তে আপনার আবু জেহেল ইতিহাস হয়ে থাকবে। ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন।